ও বাবা, 100 টাকা দাও তো।
সবসময় শুধু টাকা চাওয়া কেন? বড় হয়েছিস তো, লোকের কাছে টাকা চুরি করতে পারিস না? আমি আর একা কত টাকা চুরি করবো?
চুরি করলে যদি লোকে ধরে মারে তখন কি করব?
চুরি করবি তুই বাড়ি চলে আসবি, তারপর যা করা আমি করবো।
ঠিক আছে বাবা, তাই করব। ওই তো রাস্তা দিয়ে একটা লোক যাচ্ছে, ওর কাছ থেকে ওই ব্যাগটা নিয়ে পালাই গা, নিশ্চয়ই ওই ব্যাগে টাকা থাকবে। এই সুযোগ, টাকার ব্যাগটা নিয়ে পালাই।
এই চোর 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 চোর, আমার ব্যাগটা নিয়ে পালাচ্ছে, কে কোথায় আছো ধরো ওকে। এই দাঁড়া বলছি, দাঁড়া, নাহলে ধরতে পারলে কিন্তু খুব খারাপ অবস্থা করে দেবো।
কি রে, এভাবে হাঁপাচ্ছিস কেন?
তুমি বললে না লোকের কাছ থেকে টাকা চুরি করে নিয়ে আসতে, তাই রাস্তা দিয়ে একটা লোক যাচ্ছিল, তার কাছ থেকে এই টাকার ব্যাগটা নিয়ে পালিয়ে এসেছি। দিয়ে লোকটা আমাকে তাড়া করেছে।
বেশ, তুই ঘরে যা, আমি দেখছি।
এই কোথায় লুকিয়ে আছিস, বেরিয়ে আয়, তারপর দেখছি তোকে। তুই জানিস না তুই কার ব্যাগে হাত দিয়েছিস।
ও ভাই, এবার চেঁচাচ্ছ কেন?
বলছি এই বাড়িতে একটা ছেলে রইলো, ওটা কি তোমার ছেলে?
হ্যাঁ আমার ছেলে। কেন, কি হয়েছে?
ও আমার টাকার ব্যাগটা নিয়ে পালিয়ে এসেছে, ওকে আমার টাকার ব্যাগটা বের করে দিতে বলো, না হলে।
না হলে কি মারবা? এই সবিক, বাইরে আয় তো।
কি হলো বাবা?
এই তুই আমার টাকার ব্যাগটা নিয়ে পালিয়ে এসেছিস, তোর কিছু বলি রে।
বাবা আমাকে মারতে আসছে।
আমার বাড়ি এসে আমার ছেলে কি মারা? কই গো হেসুরা নিয়ে এসো তো, তারপর দেখছি কে।
এই নাও।
ইরে বাবারে, এ তো আমাকে মেরেই ফেলবে। বেঁচে থাকলে অনেক টাকা ইনকাম করবো, পালাই তাড়াতাড়ি।
এই ভয় পালাচ্ছিস কেন? দাঁড়া, আমার ছেলেকে মারবি না। দেখলি কেমন ওকে খেতে দিলাম?
তাই তো গো বাবা।
বলেছিলাম না টাকা চুরি করে বাড়ি চলে আসবি, তারপর আমি দেখে নেবো। চ ভেতরে চ, দেখি কত টাকা এনেছিস।
এই
কোথায় চললি?
দেখতে পাচ্ছ না স্কুল চললাম।
স্কুল গিয়ে কি হবে?
স্কুল গিয়ে আমি পড়াশোনা করে শিক্ষিত হব।
এখন শিক্ষিত হয়ে কি হবে? তার থেকে তোর বাবার মতন কিছু চুরি করগা, তাহলে টাকা ইনকাম হবে।
কদিন আগেই তো একজনের কাছ থেকে টাকা চুরি করে নিয়ে এলাম।
একদিন টাকা চুরি করে কি আর সারা জীবন চলবে? আরও তো টাকা চুরি করতে হবে।
বেশ, তাহলে আমি টাকা চুরি করতে চললাম। ওই তো একটা লোক যাচ্ছে, যাই ওর কাছ থেকে ওই টাকার ব্যাগটা নিয়ে পালিয়ে আসি।
এই চল চল, আমার টাকার ব্যাগটা নিয়ে পালিয়ে গেল। কে কোথায় আছে ওকে ধরো, ওই ব্যাগে আমার মেয়ে বিয়ের টাকা আছে। চল।
এই তো বড় দান মেরে দিয়েছি। ওই লোকটা যেইভাবে চেঁচাচ্ছিল মনে হয় এই ব্যাগে অনেক টাকা আছে।
ও ভাই, তোমাদের গ্রামের মোড়লের বাড়িটা কোন দিকে একবার দেখিয়ে দাও গা তো। কেন গো, তোমার আবার কি হলো? আমার খুব দরকার মোড়ল মশাইয়ের সঙ্গে। বেশ এসো, দেখিয়ে দিচ্ছি। এই তো চলে এসেছি মোড়ল মশাইয়ের বাড়ি। মোড়ল মশাই, ও মোড়ল মশাই, বাড়িতে আছে নাকি?
হ্যাঁ আছি, ভেতরাই। কি রে তুই কি বলবি বল?
আমি কিছু বলবো না, এই লোকটা বলবে।
কি বলবা বলো?
আমি আমার মেয়ের বিয়ের জন্য টাকা নিয়ে এই গ্রাম দিয়ে যাচ্ছিলাম, তাই এখানকার একটা ছেলে আমার টাকার ব্যাগটা নিয়ে পালিয়ে গিয়েছে, তারই আমি বিচার চাই।
বিচার তো করব, কিন্তু তাকে তুমি চেনো? নাহলে আমি তাকে চিনবো কি করে?
তাকে তো আমি চিনি না, কিন্তু হ্যাঁ তার একটা ছবি আছে আমার কাছে।
কই দেখি। এটা তো সায়নের ছেলে সৌভিক, এই চুরি করেছে।
হ্যাঁ।
এই তোরা আমার সঙ্গে আয়, তারপর দেখছি ওকে।
ঠিক আছে মোড়ল মশাই।
সায়ন, এই সায়ন বেরিয়ে আয়।
কি হলো মোড়ল মশাই?
এই তোর ছেলেকে ডাক, তারপর দেখছি ওকে।
সৌভিক, এই সৌভিক।
কি হলো বাবা?
হ্যাঁ হ্যাঁ, এই ছেলেটাই ছিল, এই আমার টাকার ব্যাগটা নিয়ে পালিয়ে গিয়েছিল।
মিথ্যে কথা বলছো কেন? আমি তোমার কখন ব্যাগ নিলাম?
মিথ্যে কথা ও বলে নাই, মিথ্যে কথা তুই বলছিস।
মোড়ল মশাই, আপনি যে কথাগুলো বলছেন তার কোনো প্রমাণ আছে না শুধু শুধু মিথ্যে কথা বলছেন?
আমার কাছে প্রমাণ না থাকলে আমি এখানে এমনি এমনি এসেছি। এই তোর ফোনটা দে তো।
এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে তোর ছেলে ব্যাগটা নিয়ে পালাচ্ছে, এর থেকে বড় প্রমাণ আর কি লাগবে?
ইরে শালা, এ তো দেখছি ছবি তুলে নিয়েছে।
এই তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি? ধর ওকে, ওকে আজ পুলিশে দেবো।
মোড়ল মশাই এমনটা করবেন না, আমাকে এবারকার মতন ক্ষমা করে দিন।
সেইটা আগে ভাবা দরকার ছিল যে চুরি করতে গিয়ে যদি ধরা পড়ে যায় তখন কি হবে।
বাবা মা, তোমাদের জন্যই সব হলো। তোমরা যদি আমাকে খারাপ পরামর্শ না দিতে তাহলে আজকে আমাকে এই দিনটা দেখতে হতো না।
এই ওকে নিয়ে চ।
ওগো, তুমি যাই হোক করে আমাদের ছেলেকে ফিরিয়ে নিয়ে আসো। আমাদের জন্যই আজকে ওর এরকম অবস্থা। আমরা যদি ওকে খারাপ পরামর্শ না দিতাম তাহলে আজকে ওর এরকম অবস্থা হতো না।
তুমি ঠিকই বলেছো গো, আমাদের জন্যই সব হলো। বেশ দাঁড়াও, কিছু করা যায় নাকি দেখছি। মোড়লমশাই, মোড়লমশাই, এবারকার মতো আমার ছেলেকে ক্ষমা করে দিন, ও আর এইসব কাজ কোনোদিন করবে না।
না না, ওকে ছাড়া হবে না, ওকে আজ উচিত শিক্ষা দিতেই হবে।
ছেড়ে দিন মোড়ল মশাই, ছোট ছেলে ভুল করে ফেলেছে, আর করবে না বলছে তো, এবারকার মতো ছেড়ে দিন।
বেশ, তুমি যখন বলছো তাহলে ছেড়ে দিচ্ছি। এই এবারকার মতো ক্ষমা করে দিলাম, আর যেন কোনোদিন এসব না দেখি।
ঠিক আছে মোড়লমশাই, আর কোনোদিন এসব করবে না।
বেশ ঠিক আছে, বিকালবেলা এসে এর টাকাটা যেন আমার বাড়িতে দিয়ে আসবি।
তাই বলছি, ছেলে মেয়েদের কখনো খারাপ পরামর্শ দেবেন না, ছেলে মেয়েদের স্কুলে পাঠিয়ে শিক্ষিত করে তুলুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে আরও কিছুজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।